একটা মেয়ের সাথে দেখা করতে গেছিল, ধরা পড়েছে। কি উদম
একটা কথা যেটা আমি জানি, তাহলে সোহম দাদা একটা মেয়েটির সঙ্গে নাচছিল, তাকে দেখে লিয়া তার মা উদ্যম কেলাইছে, সে দুদিন ধরে বিছানা ঘোরাচ্ছে।
আরে জানো, স্যার না সবসময় দেবাদাকে সবসময় ভালো ভালো বলে, আমাদেরকে একদমও ভালো ভালো বলেনি। আমরা কি টকের আলু? ঠিক বলছো, সবসময় ভালো বলে। সারাদিন যে ফোনে কি দেখে আর হাসে কি জানি বাবা। হ্যাঁ, ঠিক বলছো।
এই তোরা সবাই চুপ চুপ চুপ, তোরা সবাই চুপ করে বস। আজকে তোরা সবাই চুপ করে থাকবি, ভদ্র হয়ে থাকবি, কারণ হেড ম্যাম বলে গেছে যে শিক্ষা কেন্দ্র থেকে অফিসার আসবে। তোরা সবাই ভদ্র হয়ে থাকবি আর আজকে তোদের আজব কাণ্ড কারখানাগুলো বন্ধ রাখবি। সবাই চুপ করে বস।
ম্যাডাম, আমি জল আনতে যাবো?
তোর কি ক্লাস শুরু না হতে হতে জল আনতে যেতে হবে? ঠিক আছে যা, কিন্তু তাড়াতাড়ি আসবি।
সরে যাও, এখানে ক্যামেরা ঘুরাবে, সরে।
ঠিক আছে ম্যাডাম।
এদেরকে বললেও এরা কোনোদিন চুপ করবে না।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আপনি বলেছিলেন না যার আশা করা তিনি চলে এসেছেন।
ও আচ্ছা আচ্ছা, এই তোরা সবাই পড় পড়, জোরে জোরে সবাই পড়, বুঝলি? আর তুই বসে পড়, জোরে জোরে পড়।
ম্যাম আসছি।
ও হ্যাঁ, আসুন আসুন আসুন।
Good morning, sit down sit down.
Ma'am আপনি বসুন বসুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সবাই ভালো আছে তো?
ম্যাম আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ
তো পড়াশোনা কেমন চলছে সবার?
হ্যাঁ, এদের পড়াশোনা সব ঠিকঠাকই চলছে, আপনি প্রশ্ন করেই দেখুন না।
ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো, এখান থেকে কলকাতা বেশি দূরে না চাঁদ?
কলকাতা ম্যাডাম।
কিভাবে?
কারণ আমরা এখান থেকে চাঁদ দেখতে পাই, কিন্তু কলকাতা তো দেখতে পাই না ম্যাডাম।
কি? আচ্ছা তুমি বলো, বায়ুমণ্ডল কাকে বলে?
এই প্রশ্নটা এটা তো খুবই সহজ। কেন, মন্ডল পাড়ার উপর থেকে যে ম্যাম তাকেই বলে বায়ুমণ্ডল।
সব কি? তুমি বলো তো, মালভূমি কাকে বলে?
ও এটা তো সহজ। যে ভূমির উপরে মাল খাওয়া হয় তাকেই বলে মালভূমি।
এসব কি ম্যাম, আপনাদেরকে কি শেখাচ্ছেন?
কেন ম্যাম, এরা তো ঠিকই বলছে।
ঠিক বলছে? আপনি কিছু জানেন? আপনার নামটা কে দিয়েছে এখানে? আজকেই আমি আপনার নাম কাটবো। তোমাদের এসব কি সব ড্রেস? এটা স্কুল না ফ্যাশন শো? তোমাদের ইউনিফর্ম কোথায়?
আমাদের ইউনিফর্ম নেই ম্যাডাম।
কেন?
আমি তো স্কুলের ছাত্রীই নই।
তোমার নাম আমি কাটবো এক্ষুনি। কে দিয়েছে?
এখানে আমি পড়ি না। আমি একদিন ছাগল চড়াচ্ছিলাম, আমাকে ম্যাডাম এনে বসিয়ে দিয়েছে 30 টাকা দিয়ে।
ম্যাম আপনি এখানে নকল ছাত্রী এনে পড়াচ্ছেন?
না না ম্যাম, আমি এসব কিছু জানিনি। এখানে তো আমার দিদি টিচার, আমি এখানে কিছু জানি না। অ্যাকচুয়ালি আমার দিদির তো নতুন বিয়ে হয়েছে, ওই জন্য একটু ঘুরতে গেছে, ওই জন্য আমি টিচার হচ্ছি। আমি কিছু জানিনি, আমিও নকল।
কি হচ্ছে নাকি এখানে এসব? স্টুডেন্ট নকল, টিচার নকল। হেড ম্যামকে এক্ষুনি ডাকুন।
এই যা তো গিয়ে হেড ম্যামকে ডেকে আন যা তো।
হেড ম্যাম আপনাকে ডাকছে।
তুই আগে একটা বুঝ, বলো যে আসবো।
হ্যাঁ ম্যাম, আসবো?
হ্যাঁ, আসুন।
আমায় ডেকেছিলেন?
হ্যাঁ, আসুন। আপনার স্কুলে কী সব হচ্ছে আপনার কি কোনো খবর রাখেন না?
কেন, কি হয়েছে?
আপনার স্টুডেন্ট নকল, টিচার নকল হচ্ছে নাকি আপনার স্কুলে?
তো এখানে আমিও কনসা আসল, আমিও তো নকল। আমার মামিমা আসলে এখানে হেড, তো তিনি বিদেশে ট্যুরে গেছেন।
মানে? আমি এক্ষুনি আজকেই হেড অফিসে এই সব খবর জানাবো। এই স্কুল আমি আজকেই বন্ধ করাবো।
ম্যাম, আপনি তো রেগে যাচ্ছেন কেন? একটু সাইডে আসুন, আপনার সাথে পার্সোনাল কিছু কথা ছিল।
সাইডে কি কথা থাকতে পারে আপনার সাথে?
আপনি আসুনই না।
ঠিক আছে, চলুন দেখি কি বলেন।
এটা রাখুন।
আপনার কি আমাকে দেখে ঘুষ নেওয়া অফিসার মনে হয়?
এটাও রাখুন না, আপনার এখানে যা আছে এখানে দুবাইতে চারটা ফ্ল্যাট হয়ে যাবে।
ঠিক আছে, এবারের মতো বেঁচে গেলেন। যদি এর বদলে আমার আসল অফিসার আসতেন তাহলে আপনারা কিন্তু আজকে রেহাই পেতেন না। আসলে তো আমার দিদি এখানের অফিসার, আর তার 5 নম্বর স্বামীর 3 নম্বর মেয়ের আজকে জন্মদিন, তাই তিনি গেছেন, তাই এখানে আমি এসেছি, না হলে আপনারা আজকে কিছুতেই রেহাই পেতেন না। হ্যাঁ।